থেরমা ষা মাহাম থেরমানের বিশিন থেকে সাহা কামে রো লঙ্ঘ মানা অব থের রক হাম মন্ত্রী খাওয়া ডক্টর মানিক সাহা টালও জ্যেকসন গেটনি একদন্ত সামাজিক সংস্থান লুয় জিমগো লোয়াজিজাক ুমুমু সবির আনজাকা মন্ত্রকরা

ডাঙ গইত মনেক আউট ন তাবকনি জরাও খরকসা বরক থই রেখাকে খরক বরি শাখা মিয়া না মথাং গই মানা অবাইনা আসরা থের মুনি শিবির ফাইনাই থেনে রাখন হামাইয়া পারคับব এখন এই ধরনের প্রাকৃতিক দুর্যোগ সেটা তো আমাদের মোকাবেলা করতে হবে আমাদের সরকার আমরা সবাই মিলে কিন্তু আমরা চেষ্টা করেছি এইভাবে হোক এই সমস্যা থেকে কি আমরা বেরিয়ে আসতে

এই সমস্যার থেকে আমরা বেরিয়ে বেরোবার চেষ্টা করছি আবার অন্যদিকে রক্তদান শিবিরও ওনারা করছেন ওনাদেরকে আমি সংস্থার সবাইকে আমি ধন্যবাদ দেব এবং আজকে এখানে যারা রক্ত দিতে এসেছেন তাদেরকেও আমি ধন্যবাদ দেব আ সাল নি পান্ডাও কারিব মানজাখা মেয়র দীপক মজুমদার কর্পোরেটর নখবে কোব নিরব হইন এক দন্ত সামাজিক সংস্থা দিব খাগ থেকে তেই লম্য যাক লোকরকনি বিশিংগো 1 লাখ রা মঞ্চকরণ ট্রানট হবে লাগা ফারকা ব্রিউ রিপোর্ট নি